Subal Bhowmik তিনি আসন্ন লোকসভা নির্বাচনে পশ্চিম আসনের Congress প্রার্থী। সোমবার দুপুরে তিনি জমা করেন মনোনয়নপত্র। পশ্চিম জেলার জেলা শাসক সন্দীপ মাহাত্মের কাছে মনোনয়নপত্র দাখিল করেন। সুবল ভৌমিক ছিলেন প্রদেশ বিজেপির সহসভাপতি। নির্বাচনের প্রাক মুহূর্তে তিনি বিজেপি ছেড়ে যোগ দেন Congress এ। বিজেপি থেকে সুবল ভৌমিকের প্রার্থী হওয়ার কথা ছিল। পদ্মশিবির থেকে জাতীয় নির্বাচনে টিকিট পাওয়ার স্বপ্ন যে পূরণ হবে না তা বিলক্ষণ বুঝতে পেরেছিলেন সুবল ভৌমিক। তাই শর্ত সাপেক্ষ যোগ দেন Congress এ। এরপরই প্রত্যাশিতভাবে পশ্চিম আসনে সুবল ভৌমিককে প্রার্থী করে Congress নেতৃত্ব। প্রথা অনুযায়ী সোমবার দুপুরে সুবল ভৌমিক মনোনয়নপত্র জমা করেন। প্রার্থীর মনোনয়নপত্র জমা কেন্দ্র করে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে Congress ভবনে আসে দলীয় কর্মী সমর্থকরা। প্রার্থী সুবল ভৌমিককে নিয়ে দলীয় কর্মী সমর্থকরা রাজপথে মিছিল করে। এই মিছিলের অগ্রভাগে ছিলেন প্রদেশ Congress সভাপতি প্রদ্যোৎ কিশোর মাণিক্য, পীযূষ বিশ্বাস সহ অন্যান্য নেতৃত্ব। এদিন মনোনয়নপত্র জমা দিয়ে সুবল ভৌমিক বলেন, এবারের নির্বাচন সম্পূর্ণ ব্যতিক্রম। বিগত বিধানসভা নির্বাচনে শুধুমাত্র মুখ্যমন্ত্রী পরিবর্তন হয়েছে, আর কিছুই হয়নি। দুর্নীতি থেকে শুরু করে সন্ত্রাস সবই চলছে সাবলীলভাবে।
সম্পূর্ণ ব্যতিক্রম নির্বাচন। আমার মনে হয় দীর্ঘদিন বাদে যারা কমিউনিস্ট পার্টির পতন চেয়েছিল, কমিউনিস্ট পার্টিকে ক্ষমতা থেকে সরাতে সেটা 25 বছর সময় লেগেছে, কিন্তু পরিবর্তন হয়নি, শুধু মুখ্যমন্ত্রীর পরিবর্তন হয়েছে। সিপিএম যেই জায়গাটায় ছেড়ে চলে গেছে সেখান থেকে মুখ্যমন্ত্রী শুরু করেছেন। সিপিএম যে কারাপশনের চূড়ান্ত জায়গায় গিয়েছিল সেখান থেকে কারাপশন শুরু হয়েছে। যেখানে সন্ত্রাস ছেড়ে গিয়েছিল সেখানে সেই সন্ত্রাসকে আবার আমাদের এখন সরকার এবং মুখ্যমন্ত্রী হাতিয়ার করেছেন এবং রাজ্যে একটা অরাজকতা চলছে, নৈরাজ্য চলছে। আমরা নিশ্চিত এবারের নির্বাচনে এই দুটো লোকসভা, পূর্ব এবং পশ্চিম দুটো লোকসভা, এবারে আমরা জাতীয় Congress এটা নিশ্চিত জিততে চলছে।
এদিনের মিছিলে Congress তুলনামূলকভাবে অনেক বেশি লোক সমাগম করেছে। লোকসভা নির্বাচনের মুহূর্তে প্রদ্যোৎ কিশোরের নেতৃত্বে Congress এ যে শক্তি বৃদ্ধি করেছে তা নিশ্চিত। তবে জয়ের জন্য এই জনসমর্থন যথেষ্ট নয়। এদিনের মিছিলে উপস্থিত সমস্ত কর্মী সমর্থকরা সবাই Congress কে ভোট দেবে কিনা তা নিয়েও যথেষ্ট সন্দেহ রয়েছে। Bureau report, news Vanguard.